ইবাদতকে দেখেই জড়িয়ে ধরলেন এনামুল হক বিজয়। তারপরে যেটা করলেন সেটা দেখে আপনার হাসি আসতে বাধ্য। ইবাদতের পায়ের দিকে নিজের হাত রেখে যেন ঝাড়ফুঁক দেওয়ার মতোই কিছু একটা দেখাচ্ছিলেন এনামুল হক বিজয়। মানে ওই পায়ে এমন একটা ফু দিয়ে দিলেন তিনি, যাতে করে আর ইবাদত বারবার ইনজুরিতে না পড়েন। লম্বা সময় ধরে ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে Ebadot Hossain Chowdhury, তবে ইনজুরি থেকে সেরে উঠেছেন। রিহ্যাবের অংশর শেষ পর্যায়ে তিনি। জাতীয় দলে ফেরাটা এখন সময়ের অপেক্ষা মাত্র। ঝাড়ফুঁকের সেই গল্পটা থেকে একটা অন্য প্রসঙ্গে যাওয়া যাক। এই যেমন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ক্রিকেটাররা ক্যাচিং অনুশীলন করছে। স্লিপে দাঁড়িয়ে থাকা ক্যাচ মিস দেখে একটা কথা মনে হয়, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটাররা স্লিপে বেশ কিছু ক্যাচ মিস করেছে। পাকিস্তানের বিপক্ষে সেটা খুব একটা ম্যাচে প্রভাব না পড়লেও ভারতের বিপক্ষে কিন্তু সেটা দারুণ ভোগাতে পারে। তাই তো স্লিপ ফিল্ডিং এ বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের অনুশীলনে একটা তোড়জোড় দেখা গেছে খুব স্বাভাবিকভাবেই। উইকেটের পেছনে লিটন দাস দারুণ করছেন। যত দ্রুত তিনি স্টাম্পিং করতে পারেন সেটা নিয়ে বিশ্ববরেণ্য ক্রিকেট বিশ্লেষকরাও কথা বলছেন। তবে বাংলাদেশের স্লিপ ফিল্ডিং এ এখনো অনেক কিছু করার আছে। বিশেষ করে পেস সহায়ক উইকেটগুলোতে স্লিপে বেশি বেশি ক্যাচ যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক বড় বড় ব্যাটসম্যানের ক্ষেত্রে একটা সুযোগই অনেক বড় কিছু, সেই ক্যাচটা মিস করলে ম্যাচ মিসেরও সম্ভাবনা থাকে। এবাদত হোসেন চৌধুরীকে এনামুল হক বিজয়ের সেই ঝাড়ফুঁকের কথা এই জায়গাটাতে একটু হলেও প্রযোজ্য। সবকিছুই হয়তোবা ঝাড়ফুঁক দিয়ে ঠিক করা সম্ভব নয়, যেমন ওই ক্যাচিং। ক্যাচিং এর জায়গাটা নিশ্চিত করেই পরিশ্রম করে তারপরেই সেরে উঠতে হয়, আর সেটা নিয়েই কাজ করছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। ভারত সফরের আগে জাতীয় দলের ক্রিকেটাররা পুরোদমে অনুশীলন করছেন। ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট হবে চেন্নাই, এর পরের টেস্ট কানপুরে। দুই টেস্টেই বাংলাদেশের ব্যাটারদের শক্ত পরীক্ষা দিতে হবে। তবে মাঠের ক্রিকেটে নিশ্চিত করে ফিল্ডাররা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে নাহিদ রানা, হাসান মাহমুদ, শরীফুল ইসলামরা যে সুযোগ তৈরি করবে সেই সুযোগগুলোর সবটুকু চান্স গ্রহণ করতে হবে ফিল্ডারদের। জাতীয় দলের এই অনুশীলনে দেশীয় কোচরাই সবকিছু দেখভাল করছেন। প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে সহ বিদেশি বেশিরভাগ কোচেরই এখানে দেখা মিলছে না। একমাত্র অ্যানালিস্ট মহসিনকেই দেখা যাচ্ছে প্রতি অনুশীলনে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।